সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও লেন্স অপারেশনের জন্য আজকে আলহাজ খলিল মিয়া কলেজে চাঁদপুর বিএনএস চক্ষু হাসপাতাল এবং এই নোয়াখালী অন্ধকল্যাণ সমিতির উদ্যোগে এবং আলহাজ খলিল মিয়া কলেজের সহযোগিতায় আজকে এই চরজব্বরে চক্ষু শিবির চলতেছে। এখানে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা চলে এবং এখান থেকে যাদের অপারেশন লাগবে তাদেরকে এখান থেকে চাঁদপুর বিএনএস হাসপাতাল নেওয়া হবে, সেখান থেকে অপারেশন করি আবার এই আমাদের কলেজের স্থানে নিয়ে আসবে। এই ব্যাপারে এলাকাবাসী ব্যাপক সাড়া পাইছে।
আলহাজ খলিলুল্লাহ মিয়া কলেজ চরজব্বর ইউনিয়নের একটি নূতন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি এই এলাকার শিক্ষাবঞ্চিত শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য বিশেষ অবদান রেখে যাচ্ছে। এই অঞ্চলে আরও কিছু স্বাস্থ্যসেবামূলক কর্মকাণ্ড আমাদের কলেজ প্রতিষ্ঠাতা মোহাম্মদ অ্যাডভোকেট ওমর ফারুক মহোদয় করে যাচ্ছেন। আজকে আমরা কলেজের উদ্যোগে এবং প্রতিষ্ঠাতা অ্যাডভোকেট ওমর ফারুক মহোদয়ের সহযোগিতায় কলেজে একটি চক্ষু শিবিরের আয়োজন করেছি। এই এলাকার দরিদ্র এবং অসহায় লোকদের ব্যাপক সাড়া মিলেছে। এখানে হাজার হাজার রোগী চিকিৎসা সেবা নেওয়ার জন্য উপস্থিত হয়েছেন। আমরা দেখে আসলে তাদের জন্য করুণাও হচ্ছে এবং আমাদের কলেজের যে উদ্যোগটা উদ্যোগটাও সফল হয়েছে বলে মনে করি। কারণ ব্যক্তিরা আমাদের এই উদ্যোগ না নিলে, গ্রহণ না করলে হয়তোবা তাদের চোখ নষ্ট হয়ে যেত বা চোখের সেবা পেত না। যেহেতু চেয়ারম্যান মহোদয় এই ব্যাপারে সহযোগিতা করেছেন, তার বিশেষ সহযোগিতায় এবং চাঁদপুর বিএনএন এসবি হাসপাতালের বিশেষ অর্থায়নে বিশেষ করে তারা লেন্স এবং চক্ষু রোগীদের অপারেশন সহ বিভিন্ন ব্যয়ভার বহন করবে, এই উদ্দেশ্যে আমাদের এই ক্যাম্প রুগীদের উপস্থিতিতে বেশ সরব হয়ে উঠেছে। এইভাবে আমরা আরও সেবামূলক কার্যক্রম গ্রহণ করব।
আমরা চক্ষু চিকিৎসা সেবা দেওয়ার জন্য নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার চরজব্বর ইউনিয়নে আসছি। এখানে বিনামূল্যে একটি চক্ষু চিকিৎসা ক্যাম্প পরিচালিত হচ্ছে নোয়াখালী অন্ধকল্যাণ সমিতির উদ্যোগে। চাঁদপুরের মাজহারুল হক বিএনএসবি চক্ষু হসপিটালের চিকিৎসা সেবার মাধ্যমে এই চক্ষু চিকিৎসা আজকে সকাল থেকে শুরু হয়েছে। ইতিমধ্যে আমাদের এখানে শত শত রোগী এসে উপস্থিত হয়েছেন এবং চাঁদপুর বিএনএসবির ডাক্তাররা এখানে উপস্থিত আছেন। সকাল দশটা থেকে চক্ষু চিকিৎসা কার্যক্রম শুরু হয়েছে। নোয়াখালী অন্ধকল্যাণ সমিতি দুই হাজার ছয় সাল থেকে বিনামূল্যে নোয়াখালী জেলার সকল উপজেলায় ইউনিয়ন পরিষদ ভবনে এবং উপজেলা ভবনে ইতিমধ্যে প্রায় দুইশতেরও অধিক রোগীকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে আজকে এবং দুই দুই হাজার ছয় সাল থেকে প্রায় দুইশত অধিক ক্যাম্প পরিচালিত হয়েছে। প্রায় এক লক্ষাধিক রোগীর চোখে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান এবং প্রায় আট হাজার রোগীর চোখে লেন্স প্রতিস্থাপন করার জন্য কাজ করে যাচ্ছে, ইতিমধ্যে করেছে। আজকে এই আলহাজ খলিলুর রহমান খলিলুল্লাহ মিয়া কলেজের প্রতিষ্ঠাতা জনাব উমর ফারুক অ্যাডভোকেট সাহেবের উদ্যোগে এই চক্ষু চিকিৎসা ক্যাম্প পরিচালিত হচ্ছে।
খলিলুল্লাহ মিয়া কলেজ উদ্যোগে
আমাদের চাঁদপুর থেকে ডাক্তার তাহিদুল হক এবং ডাক্তার মমিনুল হোসাইন দুইজন আসছেন এবং ওনা ওখান থেকে অন্যান্য প্রতিনিধিরা এসে চিকিৎসা সেবা প্রদান করতেছেন। আমার সামনে অনেক রুগী এবং এরা এই প্রত্যন্ত অঞ্চলে কোনো চক্ষু চিকিৎসা সেবা তারা সাধারণত পায় না। এখানে আজকে প্রায় পাঁচ শতাধিক রুগী রয়েছেন। এদেরকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা, ঔষধ প্রদান এবং যে সমস্ত ছানি রুগী আছে তাদেরকে বাছাই করে চাঁদপুর মাজহারুল হক বিএনএসবি চক্ষু হাসপাতালে প্রেরণ করা হবে। বাস যোগে তাদেরকে নিয়ে যাওয়া হবে। আগামীকাল ওখানে অপারেশন হবে এবং আগামী পরশুদিন আবার বাস যোগে এদেরকে এখানে পুনরায় ফিরে পৌঁছে দেওয়া হবে এবং এক সপ্তাহ পর তাদেরকে আবার চাঁদপুর মাজহারুল হক বিএনএসবি থেকে এসে ফলো আপ করা হবে।
পৌঁছে দেওয়া হবে।
রুগীদেরকে চিকিৎসার পাশাপাশি ওষুধ দেওয়া হবে, বিনামূল্যে চশমা দেওয়া হবে, তাদের আসা যাওয়া, থাকা খাওয়া এবং অপারেশন সম্পূর্ণ বিনামূল্যে করা হবে। এবং এই কলেজের প্রতিষ্ঠাতা উনি এই উদ্যোগ নিয়েছেন এবং এখানে সহযোগিতা করছেন। চাঁদপুর বিএনএসবির সহযোগিতা, নোয়াখালী অন্ধকল্যাণ সমিতির সহযোগিতায় আজকের এই ক্যাম্প পরিচালিত হচ্ছে।
আমি বয়স্ক মানুষ, চোখের অপারেশনের জন্য বিনামূল্যে আছি চোখ অপারেশন করার জন্য। অত্যন্ত খুশি, আনন্দের বিষয়।